যতবারই এই মালাই কেকটি বানিয়েছি ততবারই সাথে সাথে ফুরিয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবচাইতে সহজ একটা ডেজার্ট রেসিপি, bread দিয়ে এই মালাই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন বাসায় খুব সহজে আর অল্প সময়ে। চলুন তাহলে শুরু করছি আজকের ডেজার্ট রেসিপি। এজন্য আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা আমাদের ক্যারামেল বানিয়ে নিতে হবে। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে হালকা করে জাল দিয়ে দিয়েছি। তো খুব জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে।
ক্যারামেলের খুব সুন্দর একটা কালার চলে আসলে এটার ভিতরে আমরা দুধ দিয়ে দিব। তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। তো আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি। এটাকে আমি জাল করে প্রায় হাফ লিটারের মতো বানিয়ে ফেলবো। এতে হাফ লিটারের মতো বানালে খুব সুন্দর একটা ঘনত্ব তৈরি হবে। এই জন্য আমি এটাকে ভালো করে জাল দিয়ে কমিয়ে নিব। আপনারা চাইলে আরও কম করে নিতে পারেন দুধ নিয়ে এটাকে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন বা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আমি আরও হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। তো চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে নিতে পারেন কম বেশি করে। তো দেখুন দুধটা জাল করতে করতে খুব সুন্দর একটা ঘনত্ব তৈরি হয়ে গেছে। তো আমাদের মালাইটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে রেখে দিব। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি ছয় পিস bread রুটি। এই bread রুটির চারো সাইডের যে লাল সাইডগুলো আছে এই সাইডগুলো আমি এখন কেটে বাদ দিয়ে দিব। আমি একটা ছুরি নিয়ে ছুরি দিয়ে চারো সাইডগুলো খুব সুন্দর করে সমান করে কেটে নিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি কাজগুলো করছি। তো সবগুলো আমার সবগুলো পাউরুটি পিসের লাল সাইডগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে সুন্দর করে সাইজ করে বসিয়ে এখন যে মালাইটা আমরা জাল দিয়ে রেখেছিলাম সেই মালাইটা এই bread রুটির উপরে এখন অল্প অল্প করে দিয়ে দিতে হবে। কারণ অল্প অল্প করে দিতে হবে এমনভাবে যাতে পুরো bread রুটিগুলো ভিজে তারপরে নরম সফট হয়ে যায়।
তো সবগুলো আমি দিয়ে দিয়েছি মালাই। তো দিয়ে দেওয়ার পরে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। তো আমি কাঠবাদাম কুচি করে নিয়েছি, এজন্য খুব ছোট ছোট হয়ে গেছে। এরপরে আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব, তাহলে কিন্তু এই যে মালাইটা টেনে নিয়ে নিবে। তো কিছুক্ষণ আমি এটাকে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন, এতে কিন্তু আরও বেশি মজা লাগবে খেতে। তো আশা করি আজকের এই bread মালাই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর সবচাইতে সহজ একটি ডেজার্ট রেসিপি, কোনো রকম ঝামেলা নেই বা অনেক সময়ও লাগে না, খুব কম সময়ের ভিতরে এই ডেজার্টটি বানিয়ে খাওয়া যায়। আর খেতে যে কতটা মজাদার তা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো এরপরে আমি আবারও কিছু কাঠবাদাম আর সাদা তিল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো দেখুন, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে।
আমার বাসার সবাই খেয়ে পুরো ফিদা হয়ে গেছে এই মালাই ডেজার্টের।
যে এতটা টেস্ট আর এতটা মজা খেতে, একবার খেয়ে বলছে যে আরও এটা বানিয়ে আমাদেরকে খাওয়াবে, এতটা ভালো লেগেছে সবার কাছে। তো আমি তো বাসায় অবশ্যই ট্রাই করব আবারও, আপনারাও দেরি করবেন না, তাড়াতাড়ি বানিয়ে খেয়ে দেখুন।